আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে গিয়ে সোমবার, তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আজকে হচ্ছে আমার কাজ নেই, তো বাসায় ভালো লাগছিল না একা একা। টুকিটাকি রান্নাবান্না শেষ করে ভাবলাম একটু বাড়ির কাছেই যেহেতু আউটলেট মল, ওখান থেকে একটু ঘুরে আসি। তো বাসায় একা ভালো না লাগলে আমি প্রায়ই এই মলটাতে আসি। এই যে বাসার একদম কাছেই বলতে গেলে। আর এখানে যাওয়ার সময় একদম একটাও লাইট পড়ে না, মানে ট্রাফিক যে লাইটগুলো আছে রাস্তায় দেখতেই পাচ্ছেন একটাও ট্রাফিক লাইট নেই। মানে বাসা থেকে বের হওয়ার পরে একটা ট্রাফিক লাইট পার হওয়ার পরে এই পুরোটা রাস্তা জুড়ে মানে এক টানে চলে আসা যায়, মানে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই জায়গাতে আসা যায়। তো এই কারণে বেশিরভাগই দেখা যায় আমি একটু মলে এসে ঘুরে টুরে কিছু প্রয়োজনীয় থাকলে, প্রয়োজনীয় কিছু কেনার থাকলে কিনে নেই, আর না হলে শুধুই একটু ঘুরে টুরে চলে যাই। এখানে আবার পিজার দোকান আছে, বোবা টি আছে, তো আম বানানো পাওয়া যায়, ডাব পাওয়া যায়, তো এইসব মাঝে মধ্যেই খাই। বিশেষ করে রোববার দিন হলে তো আরও কথা নেই, পুরো জমজমাট। তো আজকে যেহেতু সোমবার দিন, তো এই কারণে হয়তো বা একটু বিজি কম থাকবে। বাট ট্যুরিস্ট যারা আসে তারা কিন্তু বেশিরভাগই এই আউটলেট মলগুলো থেকেই শপিং করতে পছন্দ করে, কারণ এখানে একটু কমের মধ্যে আপনি অনেক ব্র্যান্ডের জিনিসপত্র পাবেন। আর যে মলগুলো সেখানে দেখা যায় একটু দাম বেশি থাকে, তো ওইসব জায়গা থেকে এই যে এই আউটলেট মলগুলোতে খুব ভিড় থাকে। একটু কমে আর কি সব ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। ব্র্যান্ড বলেন বা নন ব্র্যান্ড সব কিছুই এখানে আছে। মাইকেল কোর্স থেকে শুরু করে এখানে আরও বিভিন্ন, যেমন কোচ, তারপরে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জামা কাপড়, ঘড়ি, ব্যাগ। এছাড়া নর্মাল যে এখানকার যে ব্র্যান্ডগুলো, যেমন যে দোকানগুলো, রিটেল দোকানগুলো, টিজে ম্যাক্স, রস, তারপর ওল্ড নেভি, নর্ডস্ট্রম, মার্শাল, সবই এখানে আছে। তো একই জায়গায় আর কি সব কিছু দুইটা ভাগে ভাগ করা। তো এখানে যাচ্ছিলাম, আর এই যে দেখতেই পাচ্ছেন, আমি তো ভাবছিলাম তেমন লোকজন হবে না, কিন্তু পার্কিংগুলোতে প্রচুর গাড়ি পার্কিং করা। আর এই যে গাড়িটা একটু পরপর থামাতে হচ্ছে, কারণ হেঁটে অনেকেই এখানে আসছে। এটা হচ্ছে পিছনের দিকটা, সামনের দিকটা হচ্ছে উল্টা পাশটা। আর এটা হচ্ছে একদম ডাউনটাউনের কাছে। তো ডাউনটাউনের কাছে আউটলেট মল হলে দেখা যায় একটু কমের মধ্যে অনেক জিনিস একসাথে কিনতে পাওয়া যায়। ডাউনটাউনে যে মলগুলো থাকে সেগুলো তো অনেক বেশি দাম। আবার যেমন অন্যান্য যে এলাকাগুলোতে যে মলগুলো তাতেও অনেক বেশি দাম থাকে, কিন্তু এই জায়গাটায় মানে একটু কমের মধ্যে সবই কিনতে পাওয়া যায়। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছে সবাই মলে শপিং করার জন্য, আর আমি যাব হচ্ছে অন্য সাইডে। আর এখানকার মলগুলোতে কিন্তু মোটামুটি বেশ ভালোই কমের মধ্যে যেহেতু পাওয়া যায়, অনেক ভিড় থাকে। তো আমি হচ্ছে তার মধ্যে একজন, আমি হচ্ছে এই সাইডটাতে যাব, মানে রাইট সাইডটাতে। আর লেফট সাইডটাতে হচ্ছে গিয়ে বড় ব্র্যান্ডগুলো। তা আমি হচ্ছে গিয়ে একটু কম দামি ব্র্যান্ডগুলোতে যাব, ওইখানে যেয়ে দেখবো কি কি পাওয়া যায়। যেমন Old Navy, Nordstrom, Ross, Home Goods, সবগুলো হচ্ছে এই পাশটাতে। এই যে কালো গাড়িটা ঢুকলো, আমিও এই পাশ থেকে ঢুকে যাব। আর সামনের দিকটা হচ্ছে এই যে নারিকেল গাছ টাছ রাখা আছে, লাগানো আর কি। এই দিকটা হচ্ছে মলের সামনের দিকটা। একটু সামনে গেলেই নাইনটি ফাইভ দিয়ে একদম হাইওয়ে ধরে যার যার গন্তব্যে চলে যেতে পারবে। কিন্তু আমি যেহেতু লোকাল রাস্তা দিয়ে গিয়েছি, আমি হচ্ছে মলের পেছন দিক দিয়ে এখানে প্রবেশ করলাম আর কি। তো যাই হোক, অনেক ভিড় ছিল, আমিও যাচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ফ্লোরিডাতে কিন্তু প্রচুর পরিমাণে যেমন পাম গাছ আছে তেমনি আছে নারিকেল গাছ। কিন্তু এই গাছগুলোতে কিন্তু নারিকেল নেই, একদম মাথায় অল্প একটু মানে গাছের পাতা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো নারিকেল থাকবে না, কারণ গাছগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য এই গাছগুলোতে কখনো কোনো ফল হয় না। মানে আমি তো কখনো দেখি নাই এই যে প্রতিটা নারিকেল গাছে কোনো নারিকেল নেই, বা যে পাম ট্রিগুলো যে আছে ওগুলো ওই মাথার কাছে অল্প একটু পাতা থাকে, এগুলো হচ্ছে পাম ট্রি। অন্য পাশে কিছু কিছু নারকেল গাছ ছিল। আর এই যে আমি এখন এখান থেকে হচ্ছে নর্ডস্ট্রমে যাব প্রথমে, তো ওইখান থেকে যাব হচ্ছে বার্লিংটনে। হোম গুডসে আজকে যাব না, কারণ হোম গুডসে গেলে দেখা যায় টুকটাক অপ্রয়োজনীয় জিনিস বেশি কেনা হয়। তো নর্ডস্ট্রম থেকে কিছু জামা কাপড় কেনার ছিল, ওইগুলোর জন্যই যাচ্ছিলাম। কিন্তু যেই দেখলাম এই যে ব্র্যান্ডের যে ব্যাগগুলো, নর্ডস্ট্রমে হচ্ছে গিয়ে কিছু ব্র্যান্ডের জিনিস বিক্রি করে, ব্যাগ বিশেষ করে। তো এটা হচ্ছে টরি বার্চ, মোটামুটি বেশ জনপ্রিয় একটা ব্র্যান্ড। এখানকার ব্যাগগুলো বেশ ভালোই, একটু সেল প্রাইসে পাওয়া যায়। তারপরও এই যে দুশো উনত্রিশ টাকা এটার দাম, সেলে হলেও একশো আশি টাকা, একশো সত্তর টাকা, এই যে দুশো উনিশ ডলার, দুশো নিরানব্বই, মানে এরকম প্রাইস, সেল থাকুক আর যাই থাকুক। আর টরির যে রিটেল শপ ওইখানে তো আরও বেশি, আর এটা হচ্ছে আউটলেট দেখে একটু কম। তো প্রতিটা ব্যাগেরই প্রায় তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা দাম ছিল, কিন্তু এখানে আর কি আড়াইশো থেকে দুইশো বা একশো আশি ডলার এরকম করে দাম ছিল। আর এখানে ছিল ভ্যালেন্টিনো, তো ওইটার একটু দাম আরেকটু বেশি, এই কারণে ওই যে শোকেজের মধ্যে রেখে দেওয়া ছিল। তো এই ব্যাগগুলো মোটামুটি বেশ সুন্দর ছিল, অনেকেই কিনে নিয়ে যাচ্ছিল। আর এগুলোও রাখা ছিল একটা কাচের শোকেসের মধ্যে, যদি আপনার প্রয়োজন হয় আপনি এখানে যারা জব করে তাদেরকে ডাকবেন, তারা খুলে আপনাকে ব্যাগ দেখাবে। তো ভালোই লাগছিল দেখতে, অনেকগুলোই ব্যাগ দেখছিলাম, সুন্দর লাগছিল। তবে কিনবো না, কারণ প্রচুর জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, বাজার করতে করতেই টাকা পয়সা অনেক বেশি খরচ হয়ে যায়। তো এখন এই শৌখিনতাগুলো আসলে সবারই একটু কাট করা উচিত, যা আছে তা ব্যবহার করেই আমাদের আসলে জীবন ধারণ করা উচিত। তো তারপরও দেখছিলাম, আসলে মেয়ে মানুষের তো এগুলো দেখতে একটু ভালো লাগে। যারা আমার সাথে আমার মহিলা দর্শক যারা আছে তারা আসলে এই ব্যাপারগুলো বুঝবে। তো ব্যাগগুলো দেখছিলাম, আর ব্যাগগুলো কিন্তু খুব বেশি বড় না, ছোট সাইজের, তারপরও দাম কিন্তু কম না, এক একটা একশো ষাট ডলার, দুশো নিরানব্বই, একশো নিরানব্বই, ঠিক এরকম। আর এগুলো যেহেতু একটু পুরানো ডিজাইনের, এই কারণে সেল দিয়ে আর কি এই দোকানগুলোতে বিক্রি করা হয়। আর যদি আমি টরি বার্চের শোরুমে যেতাম, ওখানে তো আরও বেশি লেটেস্ট ডিজাইনগুলো এবং দামও একটু বেশি। আর এই কালারটা কিন্তু ভালো লাগে আমার কাছে, এই যে পার্পল কালারটা, আমি ব্যাগটা ভালো লাগছে না, কিন্তু এই কালারের যে কোনো ড্রেস কিনলে কিন্তু খুবই ভালো লাগবে, বা শাড়ি বলেন, খুবই সুন্দর ছিল।
আর এই যে টরির লোগো, অনেকগুলো ব্যাগই ছিল, কিন্তু ব্যাগগুলো খুব বেশি একটা বড় না, ছোট সাইজের। তো এই ছোট সাইজের ব্যাগটাও দাম প্রায় একশো নিরানব্বই, তো ট্যাক্স নিয়ে আরও একটু বেড়ে যায়। তারপর ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিলো। আর বেশিরভাগ ব্যাগগুলোই একটু ছিল সিল্কি সিল্কি প্যাটার্নের, সুন্দর ছিল। আর এটা ছিল একটু অরেঞ্জ কালার। আমি অবশ্য একটু কালারগুলো খুব একটা কম চিনি, মানে আমার কালার গুলিয়ে ফেলি, হয়তো বা একটু আমার ভুলও হতে পারে। প্রত্যেকটা কালারই সুন্দর ছিল। যারা আর কি বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, বিভিন্ন কালারের ব্যাগ কিনতে পছন্দ করে তাদের সংগ্রহে রাখার মতো, যেহেতু সেল প্রাইসে। আর এটাও ছিল একটা লেমন লেমন কালারের। তো আমি অনেক সময় বলি কি হলুদ কালার, লেমন কালার, মানে কালার। আমার মেয়ে আমাকে বলে, আম্মু তুমি কি কালার ব্লাইন্ড, তুমি কালার চেনো না? যেমন নীল রং সবুজ রং একসাথে করে ফেলি। তো প্রতিটা ব্যাগই সুন্দর ছিল, মানে ছোটোর মধ্যে দেখতে সুন্দর ছিল, কিন্তু দামটাও ওই যে বললাম না, এখন সব কিছুর দাম বেড়ে গিয়েছে। তো এই ব্যাগটার দাম সবচেয়ে কম ছিল একশো উনষাট ডলার। এটা এক ছোট ব্যাগ ছিল, ক্রস বডি করে নেওয়া যায়, কিন্তু দামটাও একটু কম ছিল। আর যেগুলো একটু বড় সেগুলোর দাম আবার একটু বেশি ছিল। তো ওখান থেকে চলে আসলাম বার্লিংটনে। ওখান থেকে কিছু জামা কাপড় নিয়েছিলাম, আর আসার পথে ব্যাগগুলো দেখে আর কি তারপরে আসলাম। তো বার্লিংটনেও একটু কমের মধ্যে রিটেল শপ যেহেতু বাচ্চাদের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, তো আমার মেয়ের জন্য এখান থেকে কিছু ক্লিপ নিব, তো এই কারণেই আসছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গোলাপি রঙের সব কিছু দিয়েই সুন্দর করে ওই তাকটা সাজানো ছিল। আর যেহেতু এখানে হ্যালোউইন চলে এসছে, সব কিছুতেই একটা কমলা রঙের ছোঁয়া। আর এই যে বুদ্ধ মূর্তিগুলো রাখা ছিল। আর হ্যালোউইন উপলক্ষে তো এই যে মিষ্টি কুমড়োর আদলে তৈরি শোপিস বা মিষ্টি কুমড়োর মতো যে ওই যে ভূতের মতো বানানো থাকে ওগুলো ছিল। এখানে কিছু ক্যান্ডেল ছিল, সেগুলো ওই যে হলুদ রঙের, মানে পামকিন কালার, পামকিনের রঙটা, বা এখন তো শরৎকাল, ফল সিজন, সব জায়গায় ঠিক একই রঙের একই ধাঁচের একই থিমের অনুযায়ী এই ক্যান্ডেলগুলো, শোপিসগুলো সব দোকানে একই রকম জিনিস বলতে গেলে দেখা যায়। একই রকম তো না, মানে কালারগুলো একই রকম আর কি। এই ইয়েলো কালার, একটু ফলের যে কালারগুলো, পাতার যে সোনালি রং হয়, পাতা ঝরার সময় যে পাতার রংটা যে চেঞ্জ হয়, ওই কালারের উপর থিম করেই সব কিছু রেডি করা ছিল। দেখতে ভালো লাগছিল আর কি। আর এখানে বিভিন্ন ধরনের শোপিস রাখা ছিল। যারা ঘর সাজাতে পছন্দ করে তাদের জন্য একটা পারফেক্ট জায়গা হচ্ছে এই বার্লিংটন অথবা হোম গুডস। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আর কি সব কিছু কিনতে পাওয়া যায়। যারা এই হাতি ঘোড়া পছন্দ করে, বা এই যে একটা স্ট্রবেরি দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো আমি আসলে এগুলো দেখছিলাম, আমি কোনো শোপিস কিনবো না, কারণ দেখা যায় বাসায় এগুলো নিয়ে গেলে খুব বেশি জিনিস থাকলে ভালো লাগে না আমার কাছে। তবে এই জগটা আমার কাছে খুব ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল। আর এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনের শোপিসগুলো কিন্তু খুবই পপুলার এখানে। ব্ল্যাক বলেন, হোয়াইট বলেন, বা একটু অ্যাশ কালারের বলেন, প্রায় বাসাতেই আমি দেখি এই ধরনের শোপিস পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। তবে আমার এখনও নেই, আমি এখনও কিনিনি।
আর এখানে ছিল কিছু ওয়াল পেন্ট, তারপরে ঘড়ি ছিল। এই ঘড়িটা আমার কাছে খুব ভালো লাগছিল, কিন্তু দেখেন এই ঘড়িটা হচ্ছে অর্ধেকটা ভাঙা, মনে হয় পড়ে টরে ভেঙে গিয়েছিল, নাকি এরকমেরই ডিজাইন কে জানে, হয়তো বা ডিজাইনও এরকম হতে পারে, কিন্তু আমি ভাবলাম এটা বুঝি ভাঙা একটা ঘড়ি। আর এই যে পামকিন ছিল, খুব সুন্দর লাগছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। ইনডোরের যে প্লান্টগুলো, ওগুলো যদিও প্লাস্টিকের ছিল তবে সুন্দর ছিল। আর বিভিন্ন ধরনের বুদ্ধ মূর্তিগুলো এখানে প্রচুর জনপ্রিয়। এই যে ব্ল্যাক কালারের মানুষের মুখোশধারী, মানে যে কোনো জিনিস মনে হয় এখানে খুবই প্রচলিত। তবে আমার বাসায় খুব একটা বেশি কেনা হয় না, যদিও আমার ছেলে এই টাইপের শোপিসগুলো খুব পছন্দ করে, কিন্তু আমার কাছে এই মুখোশ টুখোশ দেওয়া শোপিসগুলো আমার একটুও ভালো লাগে না, আমার ভয় ভয় লাগে মাঝে মধ্যে। তারপরও তো আমরা অনেকেই অনেক ধরনের শোপিস রাখি, ছবি রাখি মানুষের ছবির মতো, বা এই শোপিসগুলো তো দেখতে একদম মনে হচ্ছিল মূর্তির মতো। তবে এগুলো হচ্ছে যার যার পছন্দের ব্যাপার, এক একজনের পছন্দ এক এক রকম। যেমন আমি পছন্দ না করলে কি আমার ছেলে দেখা যায় এগুলোই ঘুরে ফিরে ওর খুব ভালো লাগে কিনতে, বা ওইগুলো রাখতেও পছন্দ করে, বা এগুলো চায় ও রাখার জন্য। কিন্তু আমার তো মনে হয় যে না, এগুলো ভালো লাগে না। মাঝে মধ্যে একা বাসায় থাকলে মনে হয় এগুলো যদি ঘরে থাকে যে তাকাই আছে আমার দিকে। তো এক একজনের পছন্দ আসলে এক এক রকম। তবে বার্লিংটন বলেন বা রস বলেন, অল্প দামের মধ্যে আপনি আপনার মনের মতো জিনিসগুলো পেয়ে যাবেন। আর এই যে ঘড়িটা, এই ঘড়িটাও অনেক সুন্দর ছিল। আমার টুকটাক মোটামুটি শপিং হয়ে গেছে, এই যে বাসার পথে চলে আসলাম। ও হ্যাঁ, আর একটা কথা, এই যে গাড়ি চালিয়ে একাই কেনাকাটা করতে গেলাম বা একাই একটু ঘুরতে গেলাম, মনটা ভালো লাগছিল না। এখানে কিন্তু গাড়ি চালানো আপনাকে শিখতেই হবে, না হলে এই যে বাসায় মন খারাপ করে বসে থাকতাম, কারণ হাজব্যান্ড জবে গিয়েছে, কিভাবে যাব, বাসে যাওয়া আর একটা সমস্যা, এখানে তো তেমন একটা বাস অ্যাভেলেবেল না। গাড়ি চালানোটা আসলে বাধ্য হয়েই শিখতে হয়। তো আমিও শিখেছি, যেখানে বাংলাদেশে থাকতে গাড়ির কথা মনে হলেই আগেই আমাকে একটা অ্যাভোমিন খেয়ে নিতে হতো, মানে গাড়ির থেকে আমি রিক্সায় চলাচলটাই বেশি পছন্দ করতাম অথবা সিএনজিতে। আর এখানে আসার পরে বাধ্য হয়ে গাড়ি চালানোটা শিখতে হয়েছে। বিদেশে আসলে আসলে যারা সিটির বাইরে থাকে তাদেরকে গাড়ি চালানোটা আসলে শিখতেই হবে। আর এখানে অনেকেই ড্রাইভার রাখে, কিন্তু সেটা আমাদের মতো ইমিগ্রেন্টদের জন্য না। এখানে যারা মিলেনিয়ার বিলিয়নার আছে তাদের কিন্তু শোফার থাকে তাদের গাড়ি চালানোর জন্য, কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার আমরা নিজেই। এটা আসলে জানাটা খুবই দরকার। তো ওইটাই বললাম, এখানে আসলে প্রয়োজনে অনেক কিছু করতে হয়, দরকারে শিখতে হয়, প্রয়োজনে সব কিছু করার জন্য নিজেকে প্রস্তুতি নিতে হয় আর কি, নিজেকে প্রস্তুত রাখতে হয়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।